হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো চলে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকালে যখন গাছে ফুল তুলতে আসি, দেখলাম এই ছোট গাছটা দিয়েছে তিনটে জবা ফুল। তারপরে এত বড় বড় ফুল দেখেই একদম আমার মন মানে আনন্দে ভরে গেল। কার না মন ভালো হয় বলো এই এত সুন্দর সুন্দর ফুল দেখে। তারপরে এই যে দেখো, এটাকে বলে দোপাটি ফুল, সবাই জানো, সবার বাড়িতেই হয়, তবুও দেখাচ্ছি। আমাদের বাড়িতে কিন্তু এটা প্রায় সাদা আর লালচে খয়েরি হয়। আর এই গাছে কিন্তু অনেক ফুল ছিল। এই যে এত ঝড় বৃষ্টি হলো, তার মধ্যে সব ফুল ঝরে পড়ে গেছে। আবার কিন্তু কিছু কিছু গাছ উপড়েও পড়ে গেছে। সকাল সকালে ফুল গাছ দেখলে আমাদের দারুণ, মানে আমার মন একদম আমার ভরে যায়, আনন্দে ভরে যায়। আরও অনেক মিষ্টি মিষ্টি কালার হয়, সেগুলো আমাদের বাড়িতে হয় না। তারপরে সকালের কাজ বাজ শেষ করে আমি এখন যাব কম্পিউটার ক্লাসে, তার জন্য রেডি হয়ে গিয়েছি। আর সঙ্গে নিয়েছি ছাতা। বাইরে যা রোদ বাপরে! তারপরে আমার মাইগ্রেন আছে, যদি রোদ লাগে আমার মাথা যন্ত্রণায়, প্রচণ্ড মাথা যন্ত্রণা হয়, তো জন্য ছাতা নিয়েছি। কম্পিউটার ক্লাস শেষ করার পরে আমি চলে এসেছি আমার দিদি বাড়িতে। দিদি বাড়ি এসেছি প্রায় তোমার সাত মাস পর। আমার বাড়ি থেকে ডিস্টেন্স প্রায় দশ মিনিট কি পাঁচ মিনিট পায়ে হেঁটে আসতে হয়। তো সাত মাস পর এলাম। এখন দুপুরে খাওয়ার জন্য ডাক পড়ছে, এখন খেতে চাই। এখন খাওয়া দাওয়া শেষ করে একটু দুজন গল্প টল্প করে তারপর আমি আমার কাজে এসেছি। আমার কাজ বলতে আমি পুজোর জন্য যেসব জামা কাপড় নিয়েছি সেগুলো আমি সেলাই করতে এসেছি। দিদি বলছে তুই ভিডিও করছিস, তো যাই হোক সেইগুলো এখন সেলাই করবো, চার পাঁচটা জামা। তো এই সেলাই করছি আর দুজনে বসে বসে গল্প করছি। ও যখন আগে বিয়ে মানে হয়নি তখন বেশ ভালোই হতো, বাড়িতে ছিল কোনো ব্যাপারই ছিল না। এখন বিয়ে হয়ে গেছে, সব জামা কাপড় ওর বাড়িতে নিয়ে আসতে হয়, তারপর আমাকে সেলাই করে তারপর আমাকে নিয়ে যেতে হয়। সেলাই করতে করতে প্রায় তোমার সাতটা বেজে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছে। এত মানে এই দশ মিনিট বা পাঁচ মিনিট যাই হোক না কেন, এই অন্ধকার রাস্তার মধ্যে একা যেহেতু আমি হেঁটে আসতে পারবো না, তার জন্য বাবাকে ডাকলাম ফোন করে, বাবাও নিয়ে চলে এসেছে তার গাড়ি মানে তার সাইকেল। আমি বাবার পিছনে পিছনে যাচ্ছি। বাবার পিছনে মানে বাবার সাইকেলের পিছনে যাওয়া কিন্তু একটা আলাদাই ব্যাপার। তো যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।